যারা আমাদের অটোপাস দেখা খুব জ্বলতেছো তাদেরকে বলতেছি, শুধুমাত্র তাদের জন্য। এই শোনো, তোমরা অটোপাস পাও নাই দেখে এই জন্য আমাদেরটা দেখা জ্বইলা কোনো লাভ নাই। তোমাদের যদি এরকম কোনো ক্ষমতা থাকে তোমরা পারলে অটোপাস আইনা দেখাও, ঠিক আছে? আবার পরীক্ষায় বসো, তোমরা আবার পরীক্ষায় বসো।
শুভেচ্ছা বন্ধুরা। পাকিস্তান বলল শেখ মুজিবই পাকিস্তান ভেঙেছে, আবার জোড়া লাগবে। যে দেশের ভবিষ্যৎ বাচ্চারা রচনা করে, বাচ্চারা সিদ্ধান্ত নেয় কোন সরকার যাবে, কোন সরকার আসবে, বাচ্চারা সিদ্ধান্ত নেয় সরকার প্রধান কে হবে, কারা সরকারে থাকবে, কারা থাকবে না, নির্বাচন কবে হবে, কোন পার্টি ব্যান হবে, কোন পার্টি হবে না, কোন দিবস পালন হবে, কোন দিবস হবে না। যে দেশে বাচ্চারা সিদ্ধান্ত নেয় কাদের পেটাতে হবে, কাদের পানিতে ডোবাতে হবে, কাদের হেনস্থা করতে হবে, কাদের নিষিদ্ধ করতে হবে, কাদের বাড়ি পোড়াতে হবে, কাদের মূর্তি ভাঙতে হবে। যে দেশে বাচ্চাদের হাতে রাষ্ট্রের ক্ষমতা এসে যায় আর প্রাপ্তবয়স্করা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে, সে দেশের মতো দুর্ভাগা দেশ আর জগতে নেই। শিশুরা যে দেশে প্রাপ্তবয়স্ক বনে যায় এবং প্রাপ্তবয়স্করা শিশু, সে দেশে শিক্ষিত এবং অনভিজ্ঞ সে দেশে শিক্ষিত এবং অভিজ্ঞ দার্শনিক, বুদ্ধিজীবী, রাজনীতিক, সমাজবিদ কারও কোনো মূল্য থাকে না। অনভিজ্ঞ শিশুদের হাতে দেশ খাবি খেতে থাকে। সে দেশের মতো দুর্ভাগা দেশ আর জগতে নেই। এখনকার খুবই আলোচিত বিষয় হচ্ছে মৃত ছাত্রদের শরীরে সাত দশমিক ছয় দুই ক্যালিবারের বুলেট কেন? সাত দশমিক ছয় দুই ক্যালিবারের বুলেট ছিল মৃত ছাত্রদের শরীরে। পুলিশের কাছে ওই গুলি নেই, আর্মির কাছেও নেই। ওই গুলি দেশে নিষিদ্ধ। নিষিদ্ধ গুলি কারা ব্যবহার করেছে, কারা মেরেছে ছাত্রদের? পুলিশও নয়, আর্মিও নয়। তাহলে নিশ্চয়ই আল্লাহু আকবার বলে চিৎকার করা জঙ্গি জেহাদিগুলো ছাত্রদের মেরেছে। এছাড়া আর কারা? তাদেরকে কে লেলিয়ে দিয়েছে? সরকার পতনের নীল নকশা যারা এঁকেছে, কারা এঁকেছে? অবশ্যই বিএনপি এবং জামাত। ছাত্ররা মরলে সবাই পুলিশকে সন্দেহ করবে, দুনিয়া জানবে সরকার মেরেছে। সরকার বিরোধী আন্দোলন আরও জোরদার হবে। আন্দোলনের ধাক্কায় সরকার পতন হবে, দেশ দখল করবে জঙ্গি জেহাদিদের বাবারা। বাবারা মিলে মিশে দেশকে পাকিস্তান বানাবে, আফগানিস্তান বানাবে, অথবা আফগানিস্তানের চেয়েও জঘন্য হবে দেশটা। তবে এখানে বলতেই হচ্ছে, শেখ হাসিনাও দেশকে আফগানিস্তান বানাবার পথেই হাঁটছিল।
আমি এত বেশি মেটাফোর পছন্দ করি না, এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা। আমাদের স্বাধীনতা একটাই, আমার ঘর থেকে কেউ আমার ঘরে চুরি করে চলে গেছে, আমি আমার ঘরে আসি, এটা আমার দ্বিতীয় ঘর বলবো না, কিন্তু প্রথম ঘরে। বাংলাদেশের বর্তমান রাষ্ট্রের ভিত্তি হচ্ছে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ, সেটা ভুলে গেলে চলবে না।
এবার গুরুত্বপূর্ণ যে কথাটি বলতে হবে, পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেছেন, শেখ মুজিব অবিভক্ত পাকিস্তান ভেঙে বাংলাদেশ করার পাপের সাজা পেয়েছেন, তাই বাংলাদেশে তার ভাস্কর্য ভেঙে ফেলা হচ্ছে, তার নাম নিশানা মুছে ফেলা হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশ আবার পাকিস্তানের আদর্শিক ভাবধারায় ফিরল। আচ্ছা, পাকি প্রধানমন্ত্রীর সঠিক ইতিহাস কি জানেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধ কার নেতৃত্বে হয়েছে? কিন্তু আশ্চর্যের বিষয়, উনি তো অন্য কারোর নাম নিলেন না। তথাকথিত স্বাধীন দেশের গেঞ্জির মতে মুক্তিযুদ্ধে শেখ মুজিবের নাকি কোনো অবদানই নেই। বোধহয় ভুল করে বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। উনার রাগ হওয়া উচিত ছিল মৌলানা ভাসানী বা জিয়াউর রহমানের উপর, তারাই তো বাংলাদেশ স্বাধীন করেছে। এক্ষেত্রে পাকি প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও হয়তো ভুল ইতিহাস পড়েছেন। জেনজি মেধাবীদের উচিত শেহবাজ শরীফকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস জানানো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।